আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, কেমন আছেন? আপনাদের সামনে কুমিল্লা ক্যান্টনমেন্টের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কুমিল্লা ক্যান্টনমেন্টের রেস্টুরেন্টের খানা কত সুস্বাদু, কত ভিআইপি, তো আপনাদের সামনে সেই ভিডিওটা একটু তুলে ধরলাম কিভাবে আমি আমির ভাই একটা রেস্টুরেন্টের খানা খাইতে বসলাম। আমির ভাই আসলে রেস্টুরেন্টটা চিনি, আমি চিনি না, আমি অনেক দিন প্রবাসে থাকি ওমানে, তো আসলে আমি কিন্তু চিনি না। তো আমির ভাই সবগুলো চিনি। আমির ভাই আগে আসছে, আমির ভাই আসছে বাউনবাড়িয়া থেকে, আমি আসছি লাকসাম থেকে, আমার বাড়ি লাকসাম। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য আসলে কুমিল্লার খানা অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর। যারা কুমিল্লার রেস্টুরেন্টে খানা খাইতে চান অবশ্যই আসবেন, কারণ এত সুস্বাদু খানার কোথাও পাবেন না। কুমিল্লা মানে ভাই একটা ব্র্যান্ড। তো আসলে মূল কথা হলো আমির ভাইয়ের সাথে আসলাম, আমির ভাই নিয়ে আসলে হোটেলটা আমির ভাই চিনে ভালো। তো আমি খানা শেষ করে বাইরে আসলাম, বাইরে আসে আমির ভাই একটা মোবাইল দোকানে যাবে, আমির ভাই নাকি ইয়ারফোন নষ্ট হয়ে গেছে, তো ইয়ারফোন ঠিক করার জন্য। তো আসলে আমির ভাই মোবাইল দোকান চিনে, তো ওই মোবাইল দোকানে যাইতে আসি, দেখি হেডফোন ঠিক করা যায় কিনা। এই দোকানে গেলাম, গিয়ে দেখি যে হেডফোন এই দোকানে ঠিক করে না, আরেকটা দোকানে যাইতে হইব। তো এরা ছোটো ভাই রাকিব কিন্তু সাথে সাথেই আছে। তো এই আরেকটা দোকানে যাই দেখি ঠিক করা যায় কি না। তো আসলে ভাই অনেক কষ্ট করে একটা ছোটোখাটো ভিডিও বানাই, আপনাদের সামনে একটু তুলে ধরি। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা পেজ Saddam Hossain, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন, ভাই আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে Saddam Hossain, এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন ভাই, একটু ভালোবাসা দিবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।